আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa চলে এসেছি আজকে আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব একটা তরকারি, কারণ আমার স্কুল থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, একদম বিকাল হয়ে গেছে। আমরা তো আসলে স্কুল থেকে আসি 4টা 15-তে আমাদের ছুটি হয়, বাসায় আসতে আসতে প্রায় মানে 5টার মতো বাজে আর কি, 4:30টার মতো বাজে। তো যাই হোক, এত বিকালে এসে এত কিছু রান্না করতে ভালো লাগতেছিল না, তো ভাবলাম আমি একটা তরকারি রান্না করি। তো আজকে আমি রান্না করব মূলত ভুগাই নদীর গাংবুট্টা মাছ। এটাকে আমরা আমাদের ভাষায় গাংবুট্টাই বলি। আপনারা কে কোন ভাষায় বলেন আমাকে কমেন্টে জানায়েন। তো আজকে মূলত এই গাংবুট্টা মাছটা আমি রান্না করব আলু, বেগুন, ধুন্দল আর ঢেঁড়স দিয়ে। তো প্রথমে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, আর সবজিগুলো আমি খুব বেশি বড় করব না, ছোটও করব না, মাঝারি সাইজের করে কেটে নিচ্ছি। আর এই যে ঢেঁড়সগুলো আমি আলাদা করে কেটে রেখে দিচ্ছি, কারণ ঢেঁড়সগুলো আমি একটু পরে দিব। প্রথমে ঢেঁড়সগুলো দিয়ে দিলে তরকারিটা কেমন যেন পিছলা পিছলা হয়ে যায়। তো এই যে এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, আর সব কিছু কাটাকাটি হয়ে গেলে আসলে রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। তো সব কিছু গুছিয়ে নিলাম। এখন আমি মাছের মধ্যে মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন দিব আমি একটু ধনিয়া গুঁড়া, আর দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। তো এখানে আমি একটু জিরা বাটা দিব অল্প পরিমাণে, আর দিব অল্প একটু রসুন বাটা। তো দিয়ে এখানে আমি পানি দিয়ে দিলাম। তো মাছ মশলার পানিগুলো আমি একবারই কষিয়ে নিব। তো এখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি গোটা জিরা দিলাম, এরপরে দিলাম আমি পেঁয়াজ কুচি। তো এগুলো ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি ওই মাছ মশলার পানি যে একটা বাটিতে তুলে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। আসলে মূলত এই পানির মধ্যে এই মাছগুলো কষানো হবে। তো এই যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি পানি আমি দিব না, কারণ এই মাছগুলো এমনিতে একটু নরম, বেশি পানি দিলে আবার ভেঙে ভেঙে যাবে। তো এই যে এখন আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি, আর দেখেন সবজিগুলো কাটার পর কি সুন্দর রং এসেছে। তো এখন আমি আসলে আজকে এই মাছগুলো আমি কষিয়ে তুলে রাখবো না, এই মাছের মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব, কারণ এই মাছগুলো এমনিতেই খুব নরম হয়, তুলতে গেলে আবার ভেঙে যাবে। তো সবজিগুলো দিয়ে আমি খুব আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিব, আসলে সবজিগুলো যেন কষানো হয়ে যায়, আর এমনভাবে নাড়বো যেন মাছগুলো মানে ভেঙে না যায়। তো এই যে আমি এখন এটাকে একটু ঢেকে দিব। এই যে মানে এমনভাবে কষাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। তো একটু হালকা মোটামুটি কষিয়ে এখানে আমি পানি দিয়ে দিব। এই যে আমার তরকারি মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা আমি এমন পরিমাণে দেব যে খুব বেশি ঝোলও হবে না, আবার তরকারিটা একটু মাখো মাখো হবে। তো এই যে পানি দিয়ে আমি আরেকটু সাবধানের সাথে নেড়ে দিলাম যেন মাছগুলো ভেঙে না যায়।
তো এখন আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা ঢেঁড়সগুলো। তারপরে দিব আমি এখানে কাঁচামরিচ। কাঁচামরিচ আমি চিড়ে রেখেছিলাম, তো এই যে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি দিব আরও হচ্ছে টমেটো। আর আমি মানে এরকম বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই মাছ রান্না করতে পছন্দ করি, কারণ এতে করে মাছও খাওয়া হলো, সবজিও খাওয়া হলো। এমনিতে আসলে আলাদা করে সবজি এভাবে রান্না করাও হয় না, প্রতিদিন খাওয়াও হয় না। আর সবজি খাওয়া যেহেতু শরীরের জন্য ভালো, তো খেতে আমার কাছে এই তরকারিগুলো আবার সুস্বাদুও লাগে, তো স্বাস্থ্যসম্মতও হয় আর কি। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আপনাদের কেমন লাগে খেয়ে দেখবেন। এই যে তরকারিটা হয়ে গেছে, এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর আজকে আমার রান্না আসলে এই একটা তরকারি, কারণ আমার শরীর অনেক ক্লান্ত, রান্না করতে মানে খুব একটা মন চাইছিল না, তারপরে একটা তরকারি রান্না করলাম, যেহেতু মানে খাওয়া লাগবেই। তো কেমন হলো আজকে রান্নাটা? সবাই ভালো থাকবেন, আমার ভিডিও বেশি বেশি দেখবেন।